এই ট্রলারটিতে আশি মণ মাছ আছে, উঠাচ্ছে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মহিপুর মৎস্যঘাটে। ট্রলার একটি ট্রলার এসেছে আশি মণ মাছ নিয়ে, আপনাদের আজকে দেখাবো সেই ট্রলারটি। এই যে দেখতে পাচ্ছেন, এই ট্রলারটিতে আশি মণ মাছ আছে। আপনারা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে না, রাত্রে সাগর থেকে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন জালের অবস্থা দেখুন, জালে কি পরিমাণ কাদা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো মাছের লোট না কাদা নাকি?
হ্যাঁ, বুদুর বুদুর জান।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ট্রলারটি সাগর থেকে এসেছে আশি মণ মাছ নিয়ে। এই দেখতে পাচ্ছেন আমাদের ভাই অসীম ভাই মাছ উঠাচ্ছে, দেখতে পাচ্ছেন। জীবনটাই শেষ ভাই মাছ উঠাইতে উঠাইতে, একদম লোকাল কোয়ালিটি মাছ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই আমার ভাইরাল মামা।
আজকে আপনাদের দেখাচ্ছি মাছ কিভাবে কলেস্টার করা হয়, এই দেখাই আপনাদের। এই দেখতে পাচ্ছেন কলেস্টারের ভিতরে বরফের পাহাড়, দেখুন বরফের পাহাড়। এই দেখুন ভিতর থেকে কিভাবে মাছ উঠানো হচ্ছে।
আর ভিতর নামো নাম দেবো।
এই দেখুন আপনার বরফের স্তূপটা দেখুন, কত বড় পাহাড়ের মতো স্তূপ।
নো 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 করে মা করে
এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখুন মাছ কিভাবে রাখা হয় ফ্রিজের ভিতরে। আর এটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা, কারণ এই যে বরফ দেখতে পাচ্ছেন, এই বরফ পুরো কলেস্ট্রলকে ঠান্ডা করে রাখা দেখতে পাচ্ছেন।
দে মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে কলেস্টার, এই কলেস্টার কিন্তু অনেক বড়। এই যে দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু কলেস্টার আছে। দেখুন এর তার কলেস্টার উপরে জাল রাখা হয়েছে, এই জালে কি পরিমাণ ময়লা। এই যে ট্রলারটি দেখুন, এই যে আরো একটি ট্রলার সাগরে চলে যাচ্ছে। এই যে কেবিন দেখতে পাচ্ছেন, এই কেবিনের ভিতরে তারা রাত্রি যাপন করে। এই দেখুন ভিউয়ার্স কেবিন, এখানে তারা ঘুমায়।
চালু বেনি বুঝি না মানে
আর অর্ডার আসলে অর্ডার অর্ডার ঢাকার টোনা বিশ কেজি, কোরাল মাছ পাঁচ কেজি, রূপচাঁদা আছে।
নেই। কয় কেজি তা দিবি না?
ওই কুয়াকাটা পার্সেল পাঠাই দিছি, মোবাইল তো হয় না, ওই ফ্রিজ কেনা লাগবে, ফ্রিজ ফ্রিজটা কিনলে নেবি না।
কেয়ার দার দে, কেয়ার দার কইছো
আরে আরে নাসির ভাইরা রাসেল বিশাল লাগে, কারণ অনলাইন ব্যবসা করে না।
কোন না শুবে তুই মোর দ্বারা কইতো মুই তো কি আর নামাজ কয় কেজি জন
পাইবে টোনা বিশ কেজি সবাই পাবে, টোনা এই বার্তা পাবি কি?
আর হ্যাঁ ক্যাল বিষ কয় কোনটা রে?
ক্যাটেল ফিশ পাবি কি? ক্যাটেল ফিশ পাবি কি? এই তো ওই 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 যে এই হচ্ছে না, ওইটা কয় ক্যাটেল ফিশ, ওই যে এইটা।
ক্যাল বিষ কয় কোনটা রে? কি ওই জোর ফ্যান ক্যাটেল বিষ
হ্যাঁ।
কইছে।